আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই, আমি যদি এমপি, মন্ত্রী, মিনিস্টার হই, তখন আমার হিসাব করতে হবে। এই বাংলাদেশের দিকে তাকান, কত মানুষ ছিল, কত ক্ষমতাধর, শেষমেশ তারা সেই ক্ষমতা ছেড়ে দিয়ে ক্ষমতা ছাড়ছে তো ছাড়ছেই, শেষমেশ পলায় যাইতে বাধ্য হয়েছে। শুধু বাংলাদেশ নয়, টোটাল পৃথিবীর দিকে তাকান, যারাই মানুষের সাথে গাদ্দারি করেছে তাদেরকে আল্লাহ তাআলা শেষমেশ এমন একটা শিক্ষা দিয়েছে। আমরা বিগত সময়ে আমরা দেখতে পারছি এই বাংলাদেশের মধ্যেও অনেক মাহফিলের মধ্যে অনেক নেতারা এসে গ্যাঞ্জাম করছে, অনেক সমস্যার সৃষ্টি করেছে, তারা মাহফিল করতে দেয় নাই। মাহফিল করতে গেলে তাদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগছে, অনুমতি নিলেও তারপরেও মাহফিলে এসে বাধা প্রদান করছে। এখন অনলাইনের যুগ, আপনারা চাইলেই দেখতে পারবেন, এখনো সেগুলো অনলাইনের মধ্যে আছে। যদি আমাকে আল্লাহ তাআলা মন্ত্রী বানাইয়া দেয়, প্রধানমন্ত্রী বানাইয়া দেয়, আমাকে যদি সভাপতি বানাইয়া দেয়, মসজিদের যে কোনো একটা দায়িত্ব, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বা যে কোনো দায়িত্ব, বা মাদ্রাসার দায়িত্ব বা স্কুলের দায়িত্ব বা কলেজ, ভার্সিটি, যে কোনো জায়গার দায়িত্ব যদি আল্লাহ তাআলা আমার কাঁধের উপর দিয়ে দেয়, ওই দায়িত্বটাকে যথাযথ সম্মান করতে হবে, আল্লাহ শুকরিয়া করতে হবে এবং দায়িত্বটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করতে হবে। আইয়ুব আলাইহিস সালাম তিনি গোসল করতেছেন এবং দেখতেছেন যে কিছু প্রজাপতি তার মুখে স্বর্ণ নিয়া তার গায়ের উপর পড়তেছে। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। কেউ শিক্ষকতার পেশায় আছেন, কেউ প্রশাসনের পেশায় আছেন, কেউ গভর্নমেন্টের বিভিন্ন দায়িত্বে আছেন, আবার কেউ কৃষি কাজ করতেছেন, কেউ ব্যবসা বাণিজ্য করতেছেন, কেউ মসজিদের দায়িত্বে আছেন, কেউ মাদ্রাসার দায়িত্বে আছেন। আল্লাহ তাআলা আগে থেকেই হিসাব করে রাখছেন, আগে থেকেই এটা কনফার্ম করে রাখছেন যে আপনি আমি কোন কাজ করব। সে না চাইতেও তাকে একটা ওয়ার্ডের মেম্বার বানিয়ে দেওয়া হয়। জনগণ তাকে ভালোবাসে, জনগণ ভালোবেসে তাকে কবুল করে নেয়, তাকে যোগ্যতার আসনে বসাইয়া দেয়, মসজিদের সভাপতি বানাইয়া দেয়। আবার দেখবেন অনেক মানুষ ক্ষমতা না চাইতেও আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিয়ে দেয়। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, সেখান থেকে সেই কূপের মধ্য থেকে আল্লাহ তাআলা কতটা সুকৌশলে ওখান থেকে উঠাইয়া এনে সেই মিশরের বাজারে বিক্রি করাইয়া শেষমেশ ওই মিশরের রাজত্বে তার রাজ সিংহাসন তাকে আল্লাহ তাআলা দান করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হও আর হয়ে যায়।
আল্লাহর বলতে দেরি, হইতে সময় লাগে না। এই নেয়ামতের যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে, আল্লাহর শুকরিয়া করতে হবে, নয়তো এই নেয়ামত ছিনাইয়ে নিতে আল্লাহ তাআলার সময় লাগে না। যাতে করে ওই শিক্ষাটা আজীবন কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে। আমাকে যদি আল্লাহ তাআলা কোনো দায়িত্ব অর্পণ করে, আল্লাহ তাআলা আমার কাঁধের উপরে দিয়ে দেয়, ওটা মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। শুকরিয়াও করতে হবে এবং দায়িত্বটাকে যথাযথভাবে পালন করতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেক নেতা, সে নেতা হওয়ার কারণে গরমের ঠেলায় বাঁচে না, সে কি করবে সে নিজেই জানে না।